একটি লোক তার ব্র্যান্ড নিউ গাড়ি পরিষ্কার করছিল। ঠিক সেই সময় তার একটা 6 বছরের মেয়ে হাতে একটা পাথর নিয়ে এসে গাড়িতে আঁকিবুকি কাটছিল। সেটা দেখে লোকটার মাথা গরম হয়ে গেল এবং জ্ঞানশূন্য হয়ে মেয়েটার হাতে জোরে আঘাত করল। মেয়েটা চিৎকার করতে লাগলো। তারপর মেয়েটাকে নিয়ে হাসপাতালে দৌড়ালো এবং সেখানে গিয়ে জানতে পারল মেয়েটার হাতে একাধিক ফ্র্যাকচার হয়েছে। মেয়েটা বেডে শুয়ে যখন যন্ত্রণায় কাতরাচ্ছে এবং বলছে, বাবা আমি বাড়ি যাব, তখন লোকটা নির্বাক হয়ে গেল এবং সেই গাড়িটার সামনে এসে গাড়িটাকে অসংখ্যবার লাথি মারল। যখন লাথি মারতে মারতে ক্লান্ত হয়ে গাড়ির সামনে এসে বসে পড়ল, চোখটা গেল মেয়েটা যেখানে আঁকিবুকি কাটছিল সেখানে। দেখতে পেল সেখানে লেখা আছে, বাবা আমি তোমায় খুব ভালোবাসি। এই গল্পটা থেকে একটা শিক্ষার জিনিস আছে। রেগে গেলেন তো হেরে গেলেন। ক্রোধ আর ভালোবাসার কোনো সীমা নেই। রেগে গিয়ে কাউকে কোনো আঘাত করবেন না।